আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এমন কোনো সংবাদ পরিবেশন করবেন না যেটা জনমনে নিরাপত্তাহীনতার সৃষ্টি করে। সম্প্রতি একটি খবর, আমি সেই খবরের প্রতিবাদও করেছি, প্রতিবাদও প্রথম পাতাতেই ছাপা হয়েছে যে ঢাকা শহর এ এত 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 কোনো পেট্রোল পাওয়া গেল না, এই ধরনের। এবং আমি পুলিশ কমিশনার, আমার একটা মেকানিজম আছে, আমি সেই মেকানিজমের মাধ্যমে রাত্রিরে এবং দিনে ঢাকা শহরকে নিরাপদ রাখার চেষ্টা করি। সব ক্ষেত্রে আমি সফল হই আমি সেটা দাবি করি না। 2-2.5 কোটি লোকের শহর, এত ঘনবসতিপূর্ণ শহর পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। এখানে দারিদ্রতা আছে, এখানে বেকারত্ব আছে, এখানে বস্তিতে লক্ষ লক্ষ লোক বাস করে, এখানে লক্ষ লক্ষ লোক ফুটপাতে বাস করে। এরূপ একটি জটিল শহরের পুলিশ কমিশনার আমি। তো আপনাদের কাছে আমার অনুরোধ, এরূপ কোনো খবর প্রচার করবেন না যেটা জনমনে অনাকাঙ্ক্ষিত নিরাপত্তাহীনতার সৃষ্টি করে। আপনি যদি খবর প্রকাশ করেন যে ঢাকা শহরে এত কিলোমিটার এত ঘন্টায় একটা পেট্রোল পার্টি দেখলাম না, তাহলে আপনি আমাকে আগে পার্সোনালি একটা ফোন করেন না। আপনি তো আমাকে ফোন করেন নাই যে কমিশনার সাহেব এরকম একটা আমি নিউজ করতে চাচ্ছি, আপনার কি মতামত? আপনি আমার মতামত নেন নাই, কিন্তু যে লোকটি এই কাজটা না করে তার মতামত দিচ্ছেন। আচ্ছা, এই প্রসঙ্গে আমি তো বলছি। সো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে এমন কোনো নিউজ আপনারা করবেন না। আপনাদের আমাদের কাজের টার্গেট একই, জনসেবা করা। তাহলে আপনি এরকম কোনো নিউজ করবেন না যেটা মানুষের মধ্যে প্যানিক সৃষ্টি করে, একটা নিরাপত্তাহীনতা সৃষ্টি করে। এটা আমার অনুরোধ।